শয়তানি যদি শিখতে চাও, এই শয়তান বানানোর গর্জন বইটি কিনে নাও। বইটিতে মাত্র দুইটি পাতা, দাম ধরেছি মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় শয়তানি বাড়ানো যায় অনেক বেশি। যদি মিলিয়ন ভিউ কামাতে চাও, এই বইয়ের প্রথম পাতা চুদলিং পংয়ে চলে যাও। কন্টেন্ট বানিয়ে কি লাভ, বই ব্যবসায় অনেক লাভ। তিন মাসে শয়তান বানানোর গর্জন বই বিক্রি করে কামাই করেছি তিন কোটি। তাও যদি বোকাচোদারা না বুঝে আমায় ডাকে বাপ, তোরা এইভাবেই থাক, পরবর্তী বই দশ হাজার টাকা করে বিক্রি করবো।
আমি মুখ চেপে রেখে কথা বলেছি, তুমি দেখোনি তো ফিরে। আমি বাথরুমে গিয়ে বসেছিলাম পানি না নিয়ে। আমি বাথরুমে বসে ফোন দিয়েছি, তবুও পাইনি তোমার খোঁজ। আমি পানির অভাবে সুঝতে পারিনি, তুমি হয়েছিলে নিখোঁজ।
ভণ্ড লোকের ভণ্ডামি ধরবো, বন্ধ করব শয়তানি। আমার বইয়ের অনেক পাওয়ার, লাইনগুলো কুটনামি। আমার ফুতে অনেক শক্তি, হবে মিলিয়ন ভিউ, যতই হোক ল্যাউটার কন্টেন্ট ধরতে পারবে না কেউ। বেচতে বেচতে সব বেচেছি, নিচে আছে শুধু জাঙ্গি আর মানুষের গালাগালি অর্জন। কেমন হলো কমেন্টে বলে যাবেন শয়তান ধরার গর্জন। বেল্লাল ভাই ওমর ভাইকে দিয়ে যাচ্ছে লারা, যে যাই বলুক সেটা ভাঙা কন্টেন্টের চেয়ে শয়তান ধরার গর্জনটাই সেরা।
আমি রাত জেগে বই লিখেছি জনি দাদার গর্জন। বইটির মূল্য এক হাজার টাকা শুনে সবাই করলো বর্জন। জনি দাদা জ্ঞানী ব্যক্তি, তার জ্ঞানের অভাব নাই। এক হাজার টাকা দিয়ে বই কিনলে লস হবে না ভাই।
বইটির নাম সানিয়াপার গর্জন। গর্জন দিয়ে টাকা আসে না, তাই নতুন ব্যবসা শুরু করলাম এখন। গুগল থেকে সার্চ করে কিছু ছন্দ কপি করে বই লিখেছি একখান। বইয়ের মূল্য এক হাজার, চিনলে তাকে তাড়াতাড়ি মেনশন লাগান। ভাটপারি করে চিটারি করে কই দিনই বা চলবে, সময় থাকতে কমা চেয়ে নাও জনগণের কাছে, মানুষ তোমায় আগের মতোই ভালোবাসবে।
পোলাপান নিজের স্কুল কলেজের বই পড়ে পরীক্ষায় পাশ করতে পারে না, এক হাজার টাকা দিয়ে বই কিনে সফল কন্টেন্ট ক্রিয়েটার হবে। ওরে ভাই তোরা লেবু খা, নইলে তোদের হৃদয় ভাঙার গর্জনে তোদের হৃদয়টা ভেঙে নিয়ে চলে যাবে।
ভালোবাসার আলো জ্বালাতে ফেরেছে কয়জন, সবই তো হৃদয় ভাঙার গর্জন। চ্যাট জিপিটি দেখে দেখে লিখেছিলাম একটি বই, মার্কেটে অনেক ভালোই খাইছিল, প্রায় এক হাজার টাকা করে বিক্রি করছিলাম। কিন্তু ওমর নামে একটা ছেলে সবকিছুই আমার শেষ করে দিছে। ইউটিউবে একটা আইটেম বোম ছেড়ে আমার মার্কেট পুরো ডাউন করে দিছে। বইয়ের নাম লিখেছিল হৃদয় ভাঙার গর্জন, প্রথম পৃষ্ঠা লিখেছিল লিংপং।
আপনি কি আর বই লিখবেন?
বই লিখা আমি কান ধরছি, আর না বই লিখে ওমর হাতে বাঁশ আমি খেছি, আপনারা না। পং।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং। যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন।